আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় এখন আমরা শুনব সহিহ বুখারী শরীফের ১১, ১২ ও ১৩ নম্বর হাদিস। এই হাদিসগুলিতে মূলত আলোচনা করা হয়েছে ইসলামে কোন কাজ করা উত্তম। এখন আমরা শুনব হাদিস নাম্বার ১১। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তারা মানে সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত হতে মুসলিমগণ নিরাপদ থাকে। হাদিস নাম্বার ১২। বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জনৈক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, তুমি খাদ্য খাওয়াবে ও চেনা অচেনা সকলকেই সালাম দিবে। হাদিস নাম্বার ১৩। বিসমিল্লাহির রহমানির রহিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।